আসসালামু আলাইকুম, Munmun Kitchen and Life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে।
আজকে আমি তৈরি করে দেখাবো আমড়ার মোরব্বা রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার এখানে আমি আটটা আমড়া নিয়েছি। এবার আমড়ার খোসাগুলো ফেলে নেব। এবার একটা পিলারের সাহায্যে আমি আমড়ার খোসাগুলো ফেলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে আমড়ার খোসাগুলো ফেলে নিতে পারেন। আমি আমড়ার খোসা ফেলে নিয়েছি। এই আমড়ার খোসাগুলো আমি ফেলে দেবো না, এই দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমি এইভাবে সবগুলো আমড়ার খোসা ফেলে নেব। আমি সবগুলো আমড়ার খোসা ফেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি আমড়াগুলোকে একটু কেচে নেব। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়েও কেচে নিতে পারেন। এবার এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে এবার ধুয়ে রাখা আমড়াগুলো এখানে আমি দিয়ে দেবো। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব। এবার এক টেবিল চামচ লবণ দিয়ে নেব। এবার একটা চামচ দিয়ে নেড়ে দেবো। এবার ঢাকনা দিয়ে আমড়াগুলো সেদ্ধ করে নেব। আমড়াগুলো সিদ্ধ করে নিলে আমরা টকটা অনেকটা বের হয়ে যাবে, চিনির পরিমাণ কম লাগবে। আমি আমড়াগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। আমি আমড়াগুলো তুলে নিয়েছি। এবার এগুলোকে রান্না করে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে নেব। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার এখানে দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো দারচিনি দিয়ে দেবো, দুটো এলাচ। এখন এগুলোকে হালকা একটু ভেজে নেব। এবার এখানে ব্লেন্ড করে রাখা নারিকেল দিয়ে দেবো, ব্লেন্ড করে রাখা বাদাম। এখানে এক কাপ চিনি দিয়ে নেব। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
এভাবে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি আমড়াগুলো দিয়ে দেবো। আমি আমড়া দিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। আবার একটু নেড়ে নেব। এবার এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। আবার একটু নেড়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দেবো। এবার এটাকে রান্না করে নেব। এটা উঠিয়ে আবার একটু নেড়ে দেবো। আমার রান্না করে নেওয়া শেষ। এবার এটাকে আমি পরিবেশন করে নেব। আমি পরিবেশন করে নিয়েছি। তাই হয়ে গেল খুব মজাদার আমড়ার মোরব্বা রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।